Hello friends, welcome to Subhra Ghoshal rakomari. তো আজকে সোমবার, তাই আজকে নিরামিষ রান্না করব। আমি আজকে একটা এই যে ঝিঙে কুমড়ো দিয়ে মুগ ডাল করব। মুগ ডালটা ভেজে নিয়ে তারপরে ধুয়ে নিয়ে প্রেশারে সিদ্ধ করে নিলাম। আর এইদিকে কড়াতে জিরে, তেজপাতা, ফোড়ন, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তারপরে সবজিগুলো দিয়ে একটু আদা বাটা, জিরে বাটা, স্বাদ মতো লবণ দিয়ে কষিয়ে নিচ্ছি। তো আমার এই রেসিপিগুলো বন্ধুরা ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের আশীর্বাদ ও ভালোবাসাই চাই আমি এগিয়ে যাওয়ার পথে। তো আমি মুগ ডালটা প্রেশারে সিদ্ধ করে নিয়েছি, এর মধ্যে সবজিগুলো দিয়ে দিচ্ছি আর জল গরম করে তারপরে দেব। লবণটা আপনারা আপনাদের স্বাদ মতন দেবেন। আর শেষে একটু চিনি আর ঘি দিয়ে দিলাম। আর একটা করব পেঁপে ঘন্ট। আমি পেঁপেটাকে গ্রেট করে নিয়েছি আর ডালের বড়া করে নিয়ে তারপরে ওই তেলের মধ্যেই শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে পেঁপে গ্রেট করাটা দিয়ে দিলাম। তারপরে ওর মধ্যে দিলাম আমি কাঁচা লঙ্কা চিড়ে আর স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, আদা বাটা দিয়ে কষিয়ে নিলাম আর টমেটো। তারপরে আমি ডালের বড়াগুলো দিয়ে দিলাম, দিয়ে কষিয়ে নিলাম। শেষে দেব ঘি আর গরম মশলা। ডাল।